বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে নতুন একটি ইমেল আইডি খুলতে হয়, তাও বন্ধুরা জাস্ট দুই মিনিটের ভিতরে। আপনার কাছে যে কোনো কোম্পানির ফোন থাকুক না কেন, নতুন বা পুরাতন, যে কোনো ফোনের মধ্যে আপনি জাস্ট দুই মিনিটের মধ্যেই একটি নতুন ইমেল আইডি খুলে নিতে পারবেন। কারণ অনেকে আছেন এখনও পর্যন্ত জানেন না যে কিভাবে ইমেল আইডি খুলতে হয় বা আপনি কিভাবে কোন জায়গায় গিয়ে আপনি ইমেল আইডিটি আপনার ফোনের মধ্যে খুলবেন। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটাকে ফুল দেখবেন এবং আপনি আপনার ফোনের মধ্যে অল্প সময়ের মধ্যে নতুন একটি ইমেল আইডি আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশ থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে ছোট্ট একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। দেখুন, প্রথমত আপনাকে আপনার ফোনের মধ্যে একটি জিমেইল অ্যাপ্লিকেশন খুঁজে বের করতে হবে। যে জিমেইল অ্যাপ্লিকেশনটি দেখুন এখানে ফোনের মধ্যে এই জায়গাতে রয়েছে, গুগলের অ্যাপ্লিকেশনগুলোর ভিতরে আপনি এখানে দেখলে পেয়ে যাবেন জিমেইল নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে। এই অ্যাপ্লিকেশনটি আপনি আগে পিছে একটু করে খুঁজে দেখবেন, এরপর আপনি এই অ্যাপ্লিকেশনটিকে অন করুন। যখনই অন করবেন এখানে কর্নারে আপনি দেখতে পাবেন একটি লোগোর মতো অপশন থাকবে। আপনার ফোনে যদি ঠিক এরকম আমার মতো আসে তাহলে কর্নারে আপনারা এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনের মধ্যে এখানে একটি অপশন থাকবে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এখানে চাইলে আপনার কাছে যদি আগে কোনো জিমেল থাকে সেটিও চাইলে আপনারা কানেক্ট করতে পারেন নতুন ফোনের মধ্যে, বা আপনারা চাইলে নতুন একটি ইমেল আপনারা খুলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সেট আপ ইমেল, তা আমরা এখানে গুগল অপশনটির মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনের মধ্যে এখানে চেকিং ইনফো হবে এবং আপনার ফোনের মধ্যে এখানে পাসওয়ার্ড চাইবে, স্ক্রিন পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট চাইবে। যদি আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলে এখানে অপশনটি অন হয়ে যাবে। একটি কথা আগেই বলে রাখি, অনেকে কনফিউজ হবেন, জিমেল ইমেল সবগুলি একই, এটি গুগলেরই একটি অ্যাকাউন্ট। তো জিমেল ইমেল এটার মধ্যে কোনো ডিফারেন্স নেই। আমরা নতুন একটি ইমেল খুলব বা জিমেল খুলব, যার জন্য আমরা কি করব, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব, ফর my personal use এই অপশনটির মধ্যে আমরা একবার ক্লিক করে দেব। এখানে আপনি জাস্ট একটি নাম দেবেন, এই নামটি জরুরি না, তবু আপনি যে কোনো একটি নাম এখানে দিয়ে দেন। আমি দিয়ে দিলাম আমার নামটি এমডি ইসমাইল এবং আমি নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে আপনি আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। যেমন ধরো ডের উপরে ক্লিক করলাম, আমি ডে দিয়ে দিলাম ওয়ান ডে। মান্থের মধ্যে ক্লিক করলাম, আমি এখানে জানুয়ারি দিয়ে দিলাম। আর ইয়ার্সের মধ্যে মনে করুন আমি এখানে দিয়ে দিলাম দুই হাজার সাল। ঠিক আছে, আপনি আপনার যে ডেট অফ বার্থটি সেটি আপনি এখানে বসিয়ে দেবেন এবং এখানে জেন্ডারের উপরে ক্লিক করে এখানে আপনি মেল হলে মেল, যদি ছেলে হন তাহলে মেলের মধ্যে সিলেক্ট করবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেলে করবেন। তো আমি মেল করে দিলাম এবং নেক্সট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে হচ্ছে মেন জায়গাটি, যেখানে আপনাকে একটু ভালোভাবে নামটিকে লিখতে হবে। যেমন ধরুন আপনার নাম কি, আপনি এখানে প্রথমত নামটি এখানে লিখে দিন।
নামটি লিখে দেওয়ার পর আপনি এখানে যে কোনো একটি সংখ্যা দিয়ে দিন। আমি এখানে দিয়ে দিলাম সিক্স সেভেন ফাইভ, ঠিক আছে। সিক্স সেভেন ফাইভ দেওয়ার পর আমি এখানে নেক্সট করলাম। নেক্সট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার নামটি কিন্তু ম্যাচ হচ্ছে না। এখানে বলছে that user name is taken, try another. আপনার এই নামটি অ্যাভেলেবেল রয়েছে নিচের দিকে, ঠিক আছে। আপনি যদি এভাবে পছন্দ না করেন তাহলে আপনার নামের পাশে আপনি আরও কিছু ডিজিট বা সংখ্যা আপনি অ্যাড করে নেবেন। যেমন ধরুন আমি এখানে দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দিলাম। এবার আমি এখানে নেক্সট করলাম। দেখুন এখন কিন্তু জিমেলটি এখানে আমার নামটি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট আপনি একটি পাসওয়ার্ড দেবেন। তো আপনাকে এখানে বলতেছে সাজেস্ট স্ট্রং পাসওয়ার্ড, তো আপনি এখান থেকে সাজেশন থেকেও নিতে পারেন। তো এরকম একটি পাসওয়ার্ড আপনি এখানে করবেন যে পাসওয়ার্ডটি কেউ আগে কখনো দেয়নি, এরকম একটি পাসওয়ার্ড দেবেন। তো আমি এখানে দিয়ে দিলাম, যেমন ধরুন স্মাইল, আমার যে কোনো একটি পছন্দের নাম্বার দিয়ে দিলাম। যেমন ধরুন এরকম একটি পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম এবং আমি নেক্সট করলাম। এই পাসওয়ার্ডটি অবশ্যই ডিফারেন্ট হতে হবে, যদি আর আগের কারোর সাথে যদি এই পাসওয়ার্ডটি ম্যাচ হয় তাহলে কিন্তু হবে না। এখানে আপনাকে ইউজার নেমটি দেখাবে যে ইউজার নেমটি আপনি দিয়েছেন, এবং নিচে একটি পাসওয়ার্ড দেখাবে যেটি আপনি এখন দিয়েছেন। পাসওয়ার্ডটি চাইলে আপনি এখান থেকে দেখতেও পারেন। জাস্ট আমি এখানে সেভ করলাম। সেভ করার পর এখানে দেখুন পাসওয়ার্ডটি সেভ হয়ে গেল। জাস্ট এখন নেক্সট করব। এটি সিম্পল প্রসেস, আমি আপনাদেরকে দেখাচ্ছি সেজন্য একটু সময় লাগছে। নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর I agree এই অপশনটির মধ্যে একবার ক্লিক করে দেবেন। এরপর এখানে একটু করে প্রসেসিং হবে। দেখুন আপনার ফোনের মধ্যে ঠিক এরকম আসবে। এরকম আসার পর আপনার ফোনের মধ্যে জিমেলটি ক্রিয়েট হয়ে যাবে। আপনি চাইলে এখানে নাম্বার দিয়েও ভেরিফিকেশন করতে পারেন। যেমন ধরুন আমি এখানে লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পর আপনি দেখুন আপনি যে জিমেলটি এখন বানিয়েছেন সেই জিমেলটি এখন নিচে রয়েছে। তো এখানে যদি কোনো আপনার কাছে যদি কোনো নাম্বার চায় তাহলে আপনি নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নিতে পারেন। জাস্ট আপনার জিমেলটি খোলা হয়ে গেল। এখন আপনি জিমেলটিকে ব্যবহার করতে পারবেন। এই জিমেলের মধ্যে যদি আপনাকে কেউ ইমেল করে সেগুলোও আপনি এখানে জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে আপনি দেখতে পাবেন। তো আজকে আপনারা শিখে নিলেন যে কীভাবে একটি জিমেল বা ইমেল অ্যাকাউন্ট খুলতে হয়। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।